Consider higher education.
তরুণ প্রজন্মের মধ্যে বীমা সচেতনতা ও আগ্রহ বৃদ্ধি করতে বীমা শিল্পের টেকসই উন্নয়নের লক্ষ্যে তারুণ্যের উৎসব সেবা পক্ষ দু হাজার পঁচিশ সেমিনার অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেল চারটায় গার্ডিয়ান লাইফ ও ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে বিশ্ববিদ্যালয় হলরুমে অনুষ্ঠিত হয় এই সেমিনারটি। এ সময় বক্তারা বলেন, দেশের বীমা খাত দ্রুত বিকাশমান। তরুণ প্রজন্ম যদি এই খাতে আগ্রহী হয়, তাহলে তারা উদ্যোক্তা, পেশাজীবী এবং সচেতন নাগরিক হিসেবে বীমার ইতিবাচক প্রভাব সমাজে ছড়িয়ে দিতে সক্ষম হবে। এতে করে জীবনের ঝুঁকি হ্রাসের পাশাপাশি অর্থনৈতিক স্থিতিশীলতা তৈরি হবে।
চোদ্দ হাজার কোটি টাকার মার্কেট এটা। বাইরে ইন্স্যুরেন্স।
অনুষ্ঠানের প্রধান অতিথি আইডিআরএ এর চেয়ারম্যান ডক্টর এম আসলাম আলম, আইডিএআরএ এর সদস্য আপেল মাহমুদ, গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের মুখ্য নির্বাহী কর্মকর্তা শেখ রবিউল করিম, বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন অনুষদের ডিন অধ্যাপক মোহাম্মদ মুজিবুল হক সহ গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের বিভিন্ন কর্মকর্তারা ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।